পরিস্থিতি যেমনই হোক না কেন কখনো হচ্ছে মায়ের হাত ছাড়িনি। আব্বার বিশ্বস্ত জায়গাটা ছিলাম হচ্ছে আমি, কখনো তাদের দুজনের হাত ছাড়িনি। তো যেভাবে হোক পরিস্থিতি হয়তোবা সামলাতে পারিনি, পরিস্থিতি আমার অনেকটা হাতের বাইরে চলে গেছিলো, যার কারণে আব্বার খারাপ মুহূর্তে আমি একটা বছর একটু দূরে ছিলাম, শ্বশুরবাড়িতে ছিলাম, বাধ্য হয়েছিলাম থাকতে আব্বাকে ছেড়ে, কারণ অত্যাচারের মাত্রা যখন বের মানে অতিরিক্ত হয়ে গেছিলো, যখন আর মাথায় নিতে পারতেছিলাম না, তখন আব্বাই বলছিল যে আমার কাছ থেকে কিছুটা দিন দূরে সরে থাকো, দেখা যাক পরিস্থিতি স্বাভাবিক হয় কিনা। কিন্তু ভাইদের অত্যাচারের মাত্রা আর তাদের লোভ এতটাই মানে আকাশচুম্বী হয়ে ওঠে, একদম মানে শেষ সীমা পর্যন্ত চলে যায়। তখন নিজের জীবন বাঁচানোর জন্য, নিজের সম্মান বাঁচানোর জন্য অনেকটা চেষ্টা করেছে আব্বা, আমি, মা তিনজনেই। তো সেই তো অনেক যুদ্ধের পরে আব্বা তো চলে গেল। আমি আমার যুদ্ধ এখনও শেষ করতে পারিনি। আব্বা মারা যাওয়ার আজকে বেশ কিছুদিন হয়ে গেছে। মা অসুস্থ, মা বাড়িতে একা থাকে, মাকে নিয়ে গেছিলাম আমার কাছে, তোমরা সবাই আমার অনেক ভিডিওতে দেখেছো। তো মাকে রাখতে আসছিলাম, অনেকটা আমি অসুস্থ, মাকে রাখতে এসে, আর মায়ও অনেক অসুস্থ, মাকে ডক্টর দেখালাম। মাকে রেখে কেমন করে চলে যাব, মায়ের সঙ্গে থাকতে থাকতে আমার অসুস্থতার কারণে প্রায় বারো দিন হয়ে গেল থাকা। তো আমি আগামীকাল চলে যাব। তো মায়ের সাথে এটা আমার সকালের খাবার, এই খাবারটা আর হয়তো আর একটা খাবার হবে যদি ভাগ্যে থাকে। তো মা সবজি খিচুড়ি রান্না করছে। খিচুড়ি খেতে আমার খুব পছন্দ, মানে এতটাই পছন্দ যে আগে আমাকে সকালবেলা রাত্রেবেলা দুই বেলা খিচুড়ি রান্না করে দিত, সবজি খিচুড়ি। তো শ্বশুরবাড়িতে যাওয়ার পর আর খিচুড়ি খাওয়া হয় না, কারণ আমার হাজব্যান্ডের খিচুড়ি পছন্দ না, ও তেমন একটা পছন্দ করে না। তো এই হলো মামিয়ের জার্নি।
সকালে মায়ের সাথে বসে খাবার খাইলাম, শেষ সকালের খিচুড়ি।
তো মাকে রেখে
কালকে সকালে আমি এতক্ষণ রাস্তায় থাকবো ট্রেনের মধ্যে, যদি আল্লাহ আমার শরীর সুস্থ রাখে, আমি যদি ভালো থাকি তাহলে কালকে এতক্ষণ আমি ট্রেনের মধ্যে থাকবো। তো এখন হচ্ছে ঝুম বৃষ্টি হচ্ছে, মা আমি সবজি খিচুড়ি রান্না করে খাইলাম হাঁসের মাংস দিয়া খাইয়ে। এখন মায়ের হচ্ছে ফ্রিজটা বন্ধ করে রাখছিলাম, হচ্ছে রাত্রিতে ভোর রাত্রে উঠে বন্ধ করে রাখছিলাম। মায়ের ফ্রিজটা যেহেতু কুরবানির ঈদ, বাড়িতে কুরবানি আছে, তো হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করে দিব, যার কারণে বন্ধ করে রাখছিলাম। পানি পড়ে একদম পুরা ফ্লোর একদম মেখে গেছে পানিতে। আমার আর আইস নতুন করে পরিষ্কার করতে হয়নি। মায়ের ফ্রিজ এখনও ভর্তি, যা আছে এখনও অনেক কিছু আছে, আরও অনেক কিছু বাইর করে ফেলে দিছি। তো মায়ের শেষ কাজ, এই কাজটাই শেষ ছিল, তো এই কাজটাও হচ্ছে শেষ করলাম। আর কিছুক্ষণ পরে আর কি পুরোটা পরিষ্কার করে, বৃষ্টি ঝুম বৃষ্টি পড়তেছে, সেটা পরিষ্কার করে গোসল করে উঠবো, যার কারণে রাত্রে বন্ধ করে রাখছিলাম। তো <clears throat> সবাই আমার মার জন্য দোয়া করবে, আমার মা যেন সুস্থ থাকে, আমি আবার আসি যেন মার সাথে আমার দেখা হয়। আর খারাপ লাগতেছে।
এটা হচ্ছে আমার আব্বার ঘর, যে ঘরের মধ্যে আমি বসে আছি। এটা হচ্ছে আব্বার জন্য কেনা টিভি। মানে আব্বা বিছানার মধ্যে শুয়ে থাকতো আর টিভি খবর দেখতে খুব পছন্দ করতো, প্রায় সময়টা খবর দেখে কাটাতো, যার কারণে টিভিটা কিনে দিছিলাম। এই টিভিটা আর কোনো কাজে আসছে না, মা টিভি দেখে না, টিভিটার কোনো কাজে আসে না। এটা আব্বার ঘড়ি, এই ঘড়িটা ছাড়া আব্বার মানে চলেই না। এই ঘড়িটা কতবার নষ্ট হয়েছে, কতবার আমাকে দিয়ে ঠিক করে নিছে। এখন সব কিছুই শুধু স্মৃতি আমার জন্য। এই যে পুরা ঘরটা যেমন করে গুছানো ছিল তেমন করে গুছানো আছে। এই যে ভিতরে অ্যাটাচড বাথরুম, ওয়াশরুম সব।